আসসালামু আলাইকুম। আনসার ব্যাটালিয়ন নিয়োগ প্রকাশিত হয়েছে। যারা আবেদন এবং এই বাহিনীকে পছন্দ করেন তারা আবেদন করতে পারেন। আনসার বাহিনীতে আবেদন করতে যোগ্যতা প্রয়োজন। উচ্চতা সাধারণত অন্য অন্য প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। ওজন সাধারণত অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে 110 পাউন্ড, ক্ষুদ্র গোষ্ঠীর প্রার্থীর ক্ষেত্রে 104 পাউন্ড। বুকের মাপ সাধারণত অন্য প্রার্থীর ক্ষেত্রে 32 বাই 34 এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে 30 বাই 32। দৃষ্টিশক্তি 6/6 থাকা লাগবে। বিবাহিক অবস্থা অবিবাহিত, সকল জেলা থেকে নারী ও পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। যারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা তারা পদে আবেদন করে ফেলুন, দেরি না করে। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।